আজকের ভিডিওতে বন্ধুরা আপনারা দেখবেন কাঠমান্ডুর আশেপাশে দর্শনীয় স্থান, তার সঙ্গে রয়েছে নগরকোটে সূর্যোদয়ের অপূর্ব দৃশ্য। বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এনজয় করুন। এই হচ্ছে রাস্তার হাল। এটা হচ্ছে বেনি বাজার। বেনি থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, পোখরার দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা ওই দিক থেকে আসলাম, মুক্তিনাথের ওই রাস্তা, ওই উপরে চলে যাচ্ছে ওইটা মুক্তিনাথ মুস্তাং ওই রাস্তা। আমরা উপর থেকে এসে এখানে এসে এখানে আমরা টিফিন করছি। এখানে এখন রাস্তাটা ভালো, এতক্ষণ আমরা লড়াই করে আসলাম নিচে, এবার রাস্তাটা ভালো। এখানে যে নদীটা বয়ে যাচ্ছে সেই নদীতে অনেক মাছ পাওয়া যায়, এখানে ট্যাংরা মাছ পাওয়া যায়, ট্যাংরা মাছ বসে বসে কাটছে। এখানে আমরা টিফিন করছি, আমরা টিফিন করছি noodles.
The next day.
Morning বন্ধুরা, আমরা কাঠমান্ডুতে এসে এই হোটেলটায় ছিলাম, গ্র্যান্ড ভিলাতে ছিলাম। এখানে রাতটা কাটালাম, দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি এর থেকে আরও বেটার হোটেলে। আমরা এখন হোটেলে হোটেল পেয়ে গেছি পশুপতি মন্দিরের কাছে, সেই দিকে যাচ্ছি। বন্ধুরা আমরা হোটেল পেয়ে গেছি পশুপতি মন্দিরের একদমই কাছে। পশুপতি মন্দিরের কাছে শ্রদ্ধা হোটেল, এই হোটেলটায় আমরা আসলাম। আর এই হচ্ছে রুম, রুমটা খুবই সুন্দর। কালকে আমরা যেখানে কাটিয়েছিলাম ভালো রুম ছিল না, হ্যাঁ পেয়েছি।
রাতে কষ্ট করে মানে খুঁজে খুঁজে একটা পেয়েছি, এটাই বিশাল।
বন্ধুরা কাঠমান্ডুতে আমরা যে হোটেলে উঠেছি তার আশেপাশে প্রচুর খাবারের জায়গা, সেখানে আমরা গিয়ে দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আমরা লাঞ্চ করছি ভাত, ডাল, চিকেন কারি, মূলা, আলু ভাজা, শাক ভাজা, আলুর সবজি, আলুর চচ্চড়ি, এইটা দিয়ে আমরা কাঠমান্ডুতে খাচ্ছি। মন্দির দেখতে যাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি পাশে, আমাদের হোটেলের থেকে একদম পাশে। যাচ্ছি এখন পশুপতি মন্দিরে।
যেতে গিয়ে এরকম ডান দিক বাঁ দিক প্রচুর দোকান পাবেন। এখানে একটা শিবলিঙ্গ আছে। মন্দিরটা আমরা ঘুরে দেখছি চারিপাশ।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। मन्दाकिनी
ওখানে সব দাহ করা হচ্ছে।
चर्चिताय
এই হচ্ছে নদী। চলো এদিকটা চলো,
मन्दाकिनी
এদিকেও মন্দির আছে।
चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय।
ওইখানে ওই যে চিতা জ্বলছে, চিতা জ্বলছে ওটা।
মন্দির থেকে বেরিয়ে আমরা কাঠমান্ডুতে সিঙ্গারা খাচ্ছি। কাঠমান্ডুতে আমরা সিঙ্গারা খেলাম, আবার জিলেপিও খেলাম। এটা হচ্ছে আমরা অমিত্তি বলি, ঠিক ওইরকম টাইপের। এটা হচ্ছে জিলিপি। খেয়ে বলো কেমন।
তবে আমাদের টেস্ট বাংলার টেস্ট আলাদা।
কাঠমান্ডুতে আমরা এখন ডিনার করছি। কি খাচ্ছি?
তন্দুরি রুটি এক্ষুনি বানানো হয়েছে, আর এদিকে মিক্স ভেজ আছে। দেখে কিন্তু দারুণ লাগছে।
গরম গরম তন্দুরি রুটি আর মিক্স ভেজ।
মুলি মুলি উঠালে না, এই মুলি।
বন্ধুরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, শুয়ে পড়বো। কালকে তাড়াতাড়ি উঠবো ভোর তিনটের সময়।
নাগরাকোট যাবো।
গুড নাইট, দেখা হবে কালকে। এখন বেরোচ্ছি কাঠমান্ডুর সাইট সিনগুলো। বেরিয়ে পড়লাম আমরা সাইট সিন করতে।
আর একটা টাওয়ার আছে, এর উপরেও একটা টাওয়ার আছে, যাদের ইচ্ছে টাওয়ারে ওঠার, এই যে ওঠার রাস্তা, এই যে সিঁড়ি। এখন হাত শাখা চলছে।
উপরে গিয়ে ঠান্ডায় জমা গেছি, এখন আগুনে হাত সেকছি, আর এখানে চা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর ঠান্ডার জন্য আরেকটা ভালো জিনিস হচ্ছে চা। হুম,
নগরকোট থেকে আমরা বেরিয়ে গেলাম, আমরা এখন যাচ্ছি সাগা শিব মন্দির। ওটা
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नित्याय शुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय।
পার্বতী, কার্তিক আর গণেশ।
मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दाकिनी सलिल चन्दन चर्चिताय नन्दीश्वर प्रमथनाथ महेश्वराय। मन्दार पुष्प बहु।
আমরা ফিরে আসলাম হোটেল রুমে। আমরা লাগেজ টাগেজ গুছাচ্ছি, গুছিয়ে আমরা এক্ষুনি বেরিয়ে যাব।